এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আজকে আমাদের গ্রামে একটা বিশাল একটা মেলা হচ্ছে। সেই মেলাতে গিয়ে আমি কিন্তু ভাবতেই পারিনি এত সুন্দর একটা মেলা হচ্ছে। তো আমি কিন্তু যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার সময় কোনো ওইভাবে ভিডিও করা হয়নি, কারণ আমি ভেবেছিলাম হয়তো বা কিছুই নেই। তো যেতে যেতে যখন দেখলাম অনেক সুন্দর সুন্দর, মানে অনেক কিছু যখন দেখলাম, তখন কিন্তু আমি আর লোভ সামলাতে পারলাম না। তখন আস্তে আস্তে ভেতরের দিকে গিয়ে দেখি আরও বেশি সুন্দর। তো আমি কিন্তু যাচ্ছি আর আমার লোভ সামলাতে পারছি না। একদিকে খেলনা, একদিকে খাবারের জিনিস, অনেক কিছুই দেখে কিন্তু আমার মনটা ভরে যাচ্ছে। আর এত সুন্দর করে বাচ্চাদের বেলুনগুলি রেখেছে, ফুচকা দেখে তো আমার খুব খেতে মন চাইছিল, কিন্তু ভালো না, তার জন্য আমার খাওয়া হয়নি। এমন কোনো জিনিস নেই যে সেই জিনিসটা নেই এই মেলাতে। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে তোলা হয়েছে। আসলে এত সুন্দর মেলা আমি কিন্তু এই প্রথম দেখলাম। আমি মেলা অনুষ্ঠানে কখনো আমি যাইনি এভাবে। তো আমার এই প্রথম এই মেলাতে যাওয়া। তো আমি ভেবেছিলাম হয়তো ছোট্ট মোট্ট কোনো মেলা হচ্ছে, তো গিয়ে দেখি এত সুন্দর করে সাজানো গোছানো, আর এত প্রকারের মানে সব প্রকারের জিনিস আছে। কোনটা রাখি আর কোনটা নেই আর কোনটা খাবো, মানে আর এত প্রকারের যে আচারগুলি দেখে তো বুঝতেই পাচ্ছেন প্রত্যেকের কিন্তু আচার খুব পছন্দ। তো এগুলি দেখতে দেখতে আবার দেখি অনেক সুন্দর সুন্দর খেলাধুলা হচ্ছে, বাচ্চারা কান্নাকাটি করতেছে আর মানে এই নাগরদোলায় উঠে। তো এর মধ্যে আবার দেখি মাছ নিয়েও কিন্তু মানুষ অনেকে দাঁড়িয়ে আছে। মাছগুলোও কিন্তু অনেক বড় বড় মাছ উঠেছে। আমি কিন্তু ভাবতেও পারিনি আর এত সুন্দর করে মেলার আয়োজন করছে। সেখানে তরি তরকারির থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এই মেলাতে। তো আমার অনেক ভালো লাগলো এই মেলা অনুষ্ঠানে গিয়ে। তো অনেক ভালো লেগেছে, আরও বাচ্চাদের এগুলি দেখে খুব ভালো লাগলো। আর এত সুন্দর মেলাতে যে এত কিছু ওঠে আমি বুঝতেও পারিনি আর ভাবতেও পারিনি। আমি কিন্তু ওই প্ল্যান প্রোগ্রাম করে যাইনি। আসলে আমি ভেবেছিলাম ছোট্ট কিছু হয়তো মেলা, তো এত বড় মেলা যে হবে আমি বুঝতে পারিনি। তো গিয়ে তো আমি আসলে হতবাক হয়ে গেলাম অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখে। তো আসলে মেলাটা আমার খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন হচ্ছে? তো আমি ভাবছিলাম যে যদি একটা ভিডিও করে নাই নিয়ে যাই তাহলে কেমন হয়। তো সেই জন্য ভাবলাম, ভাবতে ভাবতে একটা ভিডিও করেই ফেললাম। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন হচ্ছে জানি না।
তো যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিতে কেউ ভুলবেন না। আসলে এই মেলাতে যাওয়ার উদ্দেশ্য হলো আমার ছেলেটা খুব মানে বায়না ধরেছিল, তার জন্যই কিন্তু আমার মেলাতে যাওয়া। তার জন্য ভাবলাম ছেলেকে নিয়ে কোথাও ঘোরাও হয় না, তো এই সুযোগে একটু ঘোরাফেরা করে আসি, সেই জন্য কিন্তু আমার যাওয়া। তো আমরা তিনজনে কিন্তু গিয়ে সুন্দর মেলা উপভোগ করলাম, করে তারপরে একটু কিছু অল্প কিছু কেনাকাটা করলাম, খাবারের জিনিস কেনাকাটা করে নিয়ে আমরা চলে আসি। তো আমার অনেক ভালো লেগেছে, কিন্তু বেশি সময় আমি ওখানে থাকিনি, একটুখানি দেখেই আমি চলে আসছি। তো অনেক ভালো লেগেছে আমার এই মেলার অনুষ্ঠান। আমার ছেলে কিন্তু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, ও শুধু দেখতেছে, কিন্তু কোনো কিছু আবদার করেনি। এটাই আমার খুব ভালো লাগে, আমার ছেলে যে বায়না না ধরে যে সুন্দর করে দেখতেছে আর যাচ্ছে। তো আমার কিন্তু অনেক ভালো লাগলো। দেখেন কত সুন্দর সুন্দর খেলনাগুলি, মাটির জিনিসগুলি আরও বেশি সুন্দর, খুব ভালো লাগলো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো পুরো মেলা দেখে নিয়ে শেষ করলাম, বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।